গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছো। তো চলো,
তো ভাবছো তো যে রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এক জায়গায়, সেটা একটু পরে বলবো, এখন বলছি না। তো চলো ভিডিওটা শুরু করে নিই। গুড আফটারনুন সবাইকে। এখন বাজে বিকেল 4টে, আর আমরা এখন বেরোচ্ছি এক জায়গায়। তো Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এটা একটা ছোটোখাটো ভিডিও, যেখানে যাচ্ছি শুধু সেইটুকুই ভিডিও করব। তো চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, যদি কিছু পারি শেয়ার করতে। কিছু বলবে?
না, চলো।
চলো দুজনেই যাচ্ছি, মামামকে নিয়ে যাচ্ছি না, কারণ আমরা যাব আর চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, কাছাকাছি। তো চলো যাই। গিফটও নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে আর দেখাইনি। চলো।
তো চলো তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি, কারণ আমরা ওখানে গিয়ে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। তো আমরা যাচ্ছি হলো ইন্দ্র দিদির বাড়িতে। দিদি বলতে ইন্দ্রর মামার মেয়ে। কদিন আগে আমরা একটা ব্লগে শেয়ার করেছিলাম যে ইন্দ্রর মামা আর এই পৃথিবীতে নেই। তো দিদিভাই এখানেই থাকে, আমাদের কাছাকাছি, মানে পিয়ালি। তোমরা হয়তো অনেকেই নাম শুনলে বুঝতে পারবে। তো যদি পিয়ালি থেকে কেউ দেখে থাকো তো কমেন্ট করো। তো দিদিভাই পিয়ালিতে থাকে, আমাদের এখান থেকে আধ ঘন্টা মতো সময় লাগে। তো বেরিয়ে পড়লাম। আমাদের নেমন্তন্ন ছিল দুপুরবেলায়, তো ইন্দ্রর অফিস থেকে আসতে একটু দেরি হয়েছে, ওই জন্য আমরা এখনই বেরোচ্ছি। দিদিভাইকে বলেছিলাম যে আমরা গেলে হয়তো যেতে যেতে বিকেল হয়ে যাবে। তো যাই হোক, রাস্তায় যাওয়ার পথে দেখো একটা জন্মাষ্টমী অনুষ্ঠান হচ্ছিলো, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছিলাম। মানে সামনে একটা দোকান থেকে মিষ্টি নিচ্ছিলাম, তো ইন্দ্র একটু ভিডিও করলো, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দিদিভাইয়ের বাড়িতে কাজ আজকে, আমাদেরকে নেমন্তন্ন করেছিল।
তো
তো বাপের বাড়ির লোক বলতে আমরাই কাছাকাছি থাকি। তো ইন্দ্র বলল চলো যত দেরি হোক না কেন যাই, চলো ঘুরে আসি, একবার দেখা তো করে আসি দিদিভাইয়ের সাথে। তো দেখো দিদিভাইয়ের বাড়ির গলিতে ঢুকে পড়েছি। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর ভিডিওটা করার আর ইচ্ছে হয়নি। ভিডিওগুলো করতে চাইছিলাম এই কারণেই যে আমরা তো তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করি, কোথায় যাচ্ছি কী করছি সমস্ত কিছু। তো দিদিভাই এত মন খারাপ করছিল, আর ভিডিওটা করার আর তেমন পরিস্থিতি ছিল না। আর এটা দেখো দিদিভাইয়ের ছেলে, তোমরা হয়তো দেখলে অনেকেই চিনতে পারবে। শুধু এইটুকুই ক্লিপ নেওয়ার টাইম পেয়েছি, ওর সাথে একটু ছবি উঠেছি। আর দিদিভাই দাদাভাই সবাই তো কাজে ব্যস্ত ছিল, দিদিভাই আমাদেরকে বসিয়ে বসিয়ে খাইয়েছে। সবার লাস্টে গেছিলাম আমরা। আর দাদাভাই তো বাড়িতে কাজ থাকলে জানো সারাক্ষণ এদিক ওদিক ছুটোছুটি করতে হচ্ছে। আর একে চেনো, কে কে চেনো একটু কমেন্ট করো। অনেক সিরিয়ালেও দেখবে, সিনেমাও করেছে। তো যাই হোক, ওর নাম হলো রূপম, যদি কেউ চিনে থাকো তাহলে কমেন্ট করো। তো যাই হোক, প্রথম গেছিলাম ওদের বাড়িতে, তখন ও গোপাল ভাঁড় সিরিয়াল করছিল, খুব ছোট্ট ছিল।
যখন
আর এখন দেখো আমার থেকেও লম্বা হয়ে গেছে।
তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। আর দিদিভাই আমাদের পাশে সারাক্ষণ বসে বসে ছোটোবেলার কথাগুলো বলছিল।
চলো বাকিটা তোমাদেরকে বাড়িতে গিয়েই শেয়ার করছি।
তো এখন বাজে 8:30, আমরা এই মাত্র বাড়ি আসলাম, দেখতেই পাচ্ছ চেঞ্জ ফেঞ্জ কিছু করিনি এখনও। তো সত্যি কথা বলতে ওখানে গিয়ে একদম কিছু শেয়ার করতে,
না, কোথায় গিয়েছিলাম সেটা তুমি বলোনি, সারপ্রাইজ ছিল।
হ্যাঁ সেটাই বলছি যে যেখানে গিয়েছিলাম সেখানে গিয়ে সত্যিকারের কথা একটু কিছু শেয়ার করার মতো মানে পরিস্থিতি। ভাইকে কাছে পেয়ে এত কান্নাকাটি জুড়ে দিয়েছে, সত্যি বলছি ওখানে গিয়ে কিছু ভিডিও করার মতো আর মানসিকতাই পাইনি, মানে মানসিকতাই ছিল না। খুব মন খারাপ করছিল দিদিভাই, খুব মন খারাপ করছিল। তো যাই হোক, সাথে ইন্দ্রও মন খারাপ করছিল, ওরা ছোটোবেলার স্মৃতিচারণা করছিল। তো যাই হোক, আমি তো আর ছোটোবেলায় ছিলাম না, সেই সব কথাগুলো বলছিল, কত আনন্দ করছিল করতো মামা শ্বশুর মশাই, তো সবার সাথে আনন্দে কাটাতো।
অ্যাকচুয়ালি আমার চারটে মামা, বড় মামা, ছোট মামা, সেজো মামা আর মেজো মামা। তো বেশিরভাগ যে মামার কাছেই মানুষ, সেই মামাই আজকে নেই। তো ছোটবেলার কথাগুলো সত্যি খুব মনে পড়ছিল, দিদি খুব কান্নাকাটি করছিল। তো দিদির চোখের জল দেখে আমিও <laughs> থাকতে পারিনি। একটাই কারণে মামাকে আমরা খুব মিস করি। আর ছোটবেলায় দিদি মামার বাড়িতে গেলে, আমার মামার বাড়িটা যদি তোমাদের কোনো সময় আমরা যাই, সামনে কাজ আসছে হয়তো যেতে পারি, যদি যাওয়াও না হয় আর যদি পরেও যাই তো দেখাবো। মামার বাড়ির, হ্যাঁ।
হয়তো বলছি কেন সেটাও তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, মামামের জন্য। এখন যাবো যাবো করছি, কিন্তু সেই পরিস্থিতি সেরকম পরিস্থিতি হবে কিনা বুঝতে পারছি না, ওই জন্য এখন শিওরভাবে কিছু বলতে পারছি না।
আর কেন বলছি যে আমার মামার বাড়ির বড় মামাদের বাড়িটা বাদ দিয়ে আর আমার তিন মামারা পুরো এক বাড়িতেই থাকে। একটা পুরো লম্বা ভিটে, তার মাঝখানে তিন মামাদের ঘর। সেই হেতু প্রচুর মজা, প্রচুর আনন্দ ছিল। ছোটবেলার জীবনের ওই দিনগুলো খুব মিস করি। আর দিদিও বলতে বলতে কেঁদে ফেলেছিল, ওই জন্য আমি আর চোখের জল রাখতে পারছিলাম না। মামার বাড়ি ছোটবেলা থেকে মানুষ ছিলাম, আর আর মামার বাড়িতে গিয়েও ছিলাম, সেই সব কাহিনীগুলো মনে মনে আসছিল, তো ওই কারণে বলা।
তো যাই হোক, কি আর বলবো, ওই টুকটাক, একটু টুকটাক বলতে দিদির ছেলে হলো সিরিয়াল করে, সিনেমা করে, তোমরা হয়তো অনেকে দেখলেই বুঝতে পারবে। আর ওর সাথে ছোট একটু ভিডিও ক্লিপ নিয়েছি, তাছাড়া আর কিচ্ছু শেয়ার করিনি।
আর তাছাড়া মেন কথা জামাইবাবু দিদি আজকে যেহেতু কাজ, সেহেতু ছবি তোলা থেকে শুরু করে কিছুই নয়, সবাই তাড়াহুড়ো, সবাই যে যার কাজে ব্যস্ত।
কারণ আর আমরা তো গেছি সবার লাস্ট, ইন্দ্র তো বাড়ি এসছে 4টের সময়, তারপরে তাড়াহুড়ো করে বেরোলাম। আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা মতো লাগে যেতে, তো এখান থেকে পৌঁছতে পৌঁছতে আমাদের 5টা বেজে গেছে। এবার আমাদের নেমন্তন্ন ছিল দুপুরবেলায়, আর আমরা গেছি বিকেল 5টার সময়। বলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা তো ভেবেছিল আমরা যাব না। তারপরে গেলাম বাড়িতে, তো বাড়ি থেকে তো আসতেই দিচ্ছিল না রাতে, তো মামামকে নিয়ে যায়নি বলে আর জোর করতে পারলো না, ওরা খুব ভালোবাসে আমাদের। তো যাই হোক, আর কি বলবো, আমরা এসে আগে যাওয়ার সময় বলেছিলাম যে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, কিন্তু সত্যি কথা বলতে কিছুই শেয়ার করতে পারিনি। ওই জন্য না পেরে আগে চেঞ্জ করার আগেই বসে পড়লাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো যাই হোক, এটাই ছিল মূল বিষয়। আর এইরকম কোনো বাড়ি গেলে সত্যিকারের কি ভিডিও শেয়ার করবো বলো। আর দিদিভাই দাদাকে ভাইকে পেয়েছে, পেয়ে খুব মন খারাপ করছিল। আর দিদিভাইকে মানে এ কথা ও কথা বলে বোঝানোর চেষ্টা করছিলাম।
আর সবথেকে মন খারাপের বিষয় হচ্ছে মামা চলে যাওয়ার 1-1.5 মাস আগে দিদিদের বাড়িতেই ছিল। মামা মামি দুজনেই দিদিদের বাড়িতে প্রায় 1 মাসের ওপরে ছিল। মামা অসুস্থ ছিল অনেক আগে থেকেই, সুগারের পেশেন্ট, সেই কারণে মামাকে এখান থেকে নিয়ে দিদিরা এখানে নিয়ে এসেছিলো, এনে চিকিৎসা করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে সুস্থ মানুষকে। আর বাড়ি যাওয়ার ঠিক 10-12 দিনের মাথায় মামা চলে গেল। তো ওই জন্য দিদি কান্নাকাটি করছে বেশিরভাগ, কেননা শুধু বারবার বলছে যে বাবা সারাক্ষণ বাড়িতে যখন ছিল আমি রান্না করতাম বা আমি কোথাও যেতাম, আমার পাশ পাশ ঘুরতো আর বলতো মা এটা কেন হবে, এটা কেন এত কাজ করছিস, চুপচাপ থাক, আমার সাথে গল্প কর। তো ওই কথাগুলো বলে দিদি বারবার কান্নাকাটি করছিল যে আর মাকে কিভাবে দেখেছি আর এখন কোন দিন কিভাবে কি সাজে দেখবো আমি যেন মেনে নিতে পারছি না, কেননা এতদিন বাবা মা আমার কাছে ছিল, সুস্থ করে মানুষগুলোর বাড়ি পাঠিয়ে দিলাম, তারপরে হঠাৎ 10 দিনের মাথায় এরকম হয়ে গেল।
তো যাই হোক, চলো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা ছোটোখাটো ভাবছিলাম দিদিভাইদের সাথে একটু গল্প করব, কথা বলবো, তো পরিস্থিতিটা সেরকম হয়নি। দিদিভাইকে এমনি ভোলানোর চেষ্টা করছিলাম, এমনি সারাক্ষণ ধরে মন খারাপ করে আছে, এ কথা ও কথা বলে একটু ভোলানোর চেষ্টা করছিলাম, তবুও যাই হোক, চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট।
টাটা,
মামামকে আর দেখাচ্ছি না, মামাম এসছে দাদুর ঘাড়ে করে এক্ষুনি আমাদের ঘরে আসলো। এতক্ষণ দাদুর বাড়িতে ছিল, আমরা তো গেছিলাম, চলে গেছিলাম। মা এসে মাম্মামকে নিয়ে গেছিলো, দাদুর ঘাড়ে করে আসলো, এখন এসে শুয়ে পড়েছে। তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট সবাইকে।
ভালো থাকো।